আচ্ছা, আমরা আজকে চ্যাপা শুটকি ভর্তা বানাবো। এর জন্য চ্যাপা শুটকিটা প্রথমে ভেজে নিয়ে গরম পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। তারপরে এখানে একটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, শুকনো মরিচ ভাজা, আর হচ্ছে লবণ আর সরিষার তেল। এখন আমরা এটাকে থেতো করে নিয়েছি, এটা থেতো করা শেষ। এখন এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটাও থেতো করে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিব। মাছগুলো আমাদের এটা অলমোস্ট হয়ে গেছে। আচ্ছা, আমরা এখন ভর্তাগুলোকে উঠিয়ে নেব।